হুম।
চমৎকার চমৎকার ঘাস, অসাধারণ।
এইখানে মানে ওই বোরিং সব আমি 3 বিঘে জমিতে 12 মণ
যশোর জেলার শার্শা থানার স্বরূপদা গ্রাম থেকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি।
এগুলো আপনি চাষ করেন না?
আমি বললাম না 2008-এর থেকে বাদ দিয়েছি মরার থেকে এই জমিটা আমি
বেশ কিছু ঘাস জমিতে কত পরিমাণ ঘাস হয়েছে। এটা হচ্ছে ইরি ধান
এখন আপনি কয় বিঘা চাষ করেন?
এখন আমার আছে ওই সেই জায়গায় আছে 3 বিঘে জমি।
করার পরে জমিটা পড়ে আছে। ইরি ধানের পরে হচ্ছে আমন ধান। এই আমন ধানের জন্য জমিটা প্রস্তুত করা হচ্ছে।
3 বিঘা 3 বিঘা, তাই তো 6 বিঘা হয়ে গেল।
এই জমিতে যখন জো আসবে নতুন করে, বৃষ্টি হবে, অথবা এই যে মেশিন দেখছেন, এই মেশিন দিয়ে পানি দেওয়া হবে, পানি দিয়ে বীজতলা তৈরি করা হবে। বীজতলা তৈরি করার পরে এই জমিগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন যে শত শত হাজার হাজার বিঘে যে জমি, পতিত জমি পড়ে আছে, এগুলোতে আর কিছুদিনের পরেই পানি ফেলে জো তৈরি করে বীজতলা তৈরি করে সেখান থেকে বীজটা উঠিয়ে এই জমিতে রোপণ করা হবে। এই জমিগুলা যশোরের শার্শা থানাতে প্রচুর পরিমাণে ধান হয়ে থাকে। আপনারা যদি নেটে একটু সার্চ দেন তাহলে বুঝতে পারবেন। আমাদের এলাকাতে সবজির প্রচলনটা খুবই কম। আমি আপনাদেরকে দেখালে আপনারা বুঝতে পারবেন যে সামনে প্রচুর পরিমাণে জমি, এদিক দিয়ে জমি আর জমি, সব পতিত জমি পড়ে আছে। ইরি ধান করার পরে কৃষকরা আমন ধানের জন্য এই জমিগুলো ফেলিয়ে রেখেছে। এখন এই সামনে হচ্ছে তারা আবার এই জমিতে আবার ধান বপন করবে। এই এখন সব জমি পড়ে আছে। এখানে আমাদের এই জমি হচ্ছে বিলের জমি আমরা বলি, এটাকে বলা হয় শোলাকুড়া। আর ওই দিকে ওদিকে বলা হয় দুবলাকুড়া। ওই দূরের যে এ দেখতে পাচ্ছেন আপনারা, ওগুলোকে বলা হয় দুবলাকুড়া। এই জমিগুলাতে ইন জেনারেল আমরা ছোট থেকে দেখেছি ধান বাদে অন্য শস্য হয় না। আর এক প্রকারের এ হয়, সেটা হচ্ছে পাট। এই দুই প্রকারের হয়। তাও পাটের প্রচলন এখন কমে গেছে, কারণ বৃষ্টি টিষ্টির পরিমাণ কম। পাট যদি করা হয়, এখান থেকে পাট নিয়ে যে কৃষকরা হচ্ছে ওই দূরে গিয়ে তাদেরকে হচ্ছে পাট জাগ দিতে হয় এবং সেখান থেকে সোনালি আঁশ আমরা পেয়ে থাকি। এটা প্রচুর পরিমাণে পরিশ্রম এবং কস্টিংয়ের ব্যাপার স্যাপার আছে, তার জন্য পাটের প্রচলনটা এখন কমে গেছে। এখন শুধুমাত্র এই জমিগুলোতে ধান হয়। আমাদের এটা নিজস্ব জমি, এটা হচ্ছে আমাদের মেশিন। আমরা এখানে জমিটা ভাগে দিয়েছি। ভাগে বলতে বোঝানো হয় যে এক বছর অন্তে আপনারা যেটা গ্রাম এলাকায়, শহর এলাকাতে বা বিভিন্ন জায়গাতে লিজ বলা হয়, আমাদের এটাকে বলা হয় ভাগ। যে একটা বছর যাবে ইরি ধান পর্যন্ত, আর এক ইরি ধান ঘুরে আসা না পর্যন্ত ভাগে দেওয়া হবে। তার একটা নির্দিষ্ট পরিমাণ ফসল এই জমিতে যে হবে সেটা আমাদেরকে সে প্রোভাইড করবে। এটা হচ্ছে ভাগ। আমরা এখানে প্রায় 3 বিঘা মতো জমি আছে। এক বিঘা সমান হচ্ছে 33 শতাংশ, তাহলে 3 33 হচ্ছে 90, 99, 99% জমি এখানে এক দাগে আমাদের পড়ে আছে। আমরা এখানে এখন জমি করি না, ভাগে দিয়ে দিয়েছি। এই গরু থেকে যেসব খাচ্ছে এগুলো সব আমাদের নিজস্ব জমি। আব্বু আর আমার ওয়াইফ এখানে সামনে দাঁড়ায় আছে, আমার বোন ওই যে পাট শাক তুলতেছে, অনেক দূরে পাট শাক তুলতেছে। এই হচ্ছে কথা। আর এইগুলা ঘাস এই পতিত জমিতে হয়েছে। এই ঘাসগুলাকে আমরা বলি, আব্বু এই ঘাসের নামটা যেন কি?
ভাদলা ঘাস বলা হয়ে থাকে। আর সুসো ঘাসও আছে। কথাটা শুনতে উইয়ার্ড লাগলেও গ্রাম এলাকার ভাষা এগুলাকে বলা হয় যে ভাদলা ঘাস এবং ছুছা ঘাস বলা হয়ে থাকে। আর এগুলা কি ঘাস? এগুলা ঝুপড়ি, ঝুপড়ি ঘাসও আছে, শামা ঘাসও আছে কিছু কিছু পরিমাণে এখানে। আজকে আর ঘাস আপনাদেরকে চেনালাম না, এতটুকুই। যশোর জেলার শার্শা থানা থেকে বলছি, স্বরূপদা গ্রামে। আশা করি সবাই ভালো থাকবেন। অন্য একটা সময় আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।